কাকরাইলের চিঠি সতেরো এপ্রিল দুই হাজার উনিশ। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Tablig Jamat বাংলাদেশ, মালওয়ালি মসজিদ, কাকরাইল, রমনা, ঢাকা, সতেরো এপ্রিল দুই হাজার উনিশ। বিসমিহি তাআলা। সব জেলা মোহতারামিন ও মুকারামিন, আহলে শুরা হজরত ও জিম্মাদার ভাইগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মিদ হয় যে আল্লাহ পাকের ফজলে খায়রিয়াতে থেকে দাওয়াতের কাজে মশগুল আছেন। আল্লাহ পাক ভরপুর কবুল ফরমান, আমিন। এক, এবারে শাবান ও রমজানের তিন চিল্লার ও এক চিল্লার জামাতের খরচ ইনশাআল্লাহ নিম্ন তরতিবে হবে বলে মশওয়ারা হয়েছে। পনেরো শাবান থেকে উনিশ শাবান অর্থাৎ পঁচিশ এপ্রিল দুই হাজার উনিশ পর্যন্ত বিভাগীয় তশকিলের মসজিদ থেকে খরচ হবে। ঢাকা বিভাগের খরচ ইনশাআল্লাহ গুলিস্তান কেন্দ্রীয় জামে মসজিদ থেকে হবে। এছাড়া ফেনী, লক্ষ্মীপুর, কুড়িগ্রাম ও পাবনা জেলার জামাতের খরচও গুলিস্তান মসজিদ থেকে হবে। এরপর ছাব্বিশে এপ্রিল দুই হাজার উনিশ থেকে দুই সপ্তাহ অর্থাৎ আট মে দুই হাজার উনিশ পর্যন্ত কাকরাইল মসজিদ থেকে দেশের সব জেলার খরচের জামাতগুলো বের হবে। নয় মে দুই হাজার উনিশ থেকে জামাত বিভাগীয় তশকিলের মসজিদ ও গুলিস্তান থেকে বের হবে। দুই, দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সনের হজের মেহনতের জামাতগুলো পহেলা মে দুই হাজার উনিশ সকাল আটটা থেকে কাকরাইলে বানানো হবে। পুরা জামাত ও আফরাদ তৈরি করে ওই তারিখে দুই একজন জিম্মাদার সাথী সহ কাকরাইলে আসলে ভালো হয়। তিন, আগামী উনত্রিশ এপ্রিল বা তেইশ শাবান দুই হাজার উনিশ সোমবার সকাল নয়টা থেকে ইনশাআল্লাহ ওলামা ও তোলাবাদের জন্য মুজাকারা কাকরাইলে হবে। মেহনত ও গাস্ত করে এক সাল তিন চিল্লা ও এক চিল্লা সময় লাগানোর জন্য তাদেরকে তৈরি করে পাঠাবেন এবং আগামীতে সময় লাগানোর জন্য তৈরি হতে পারেন এমন অন্যান্য ওলামা একরাম ও তোলাবাদেরকেও পাঠানো। দুই তিনজন জিম্মাদার সাথী ওনাদের সাথে আসলে ভালো হয়। চার, রমজানের মেহনত সম্পর্কে হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাইহির চিঠি এর সঙ্গে পাঠানো হলো। মজমায় পড়ে শুনিয়ে আমলে আনার ফিকির ও মেহনত করলে ভালো হয়। রমজানের শেষ দশ দিন বেশি সাথী প্রতি মসজিদে ইতেকাফে বসা ও মসজিদ আবাদের মেহনতের এহতেমাম করার তরতিব হলে ভালো হয়। সবার প্রতি সালাম ও দোয়ার দরখাস্ত। ফকাদ ওয়াসালাম। নিজামুদ্দিন বিশ্ব মার্কাজের অনুসারী তাবলিগের মূলধারা শুরাদের পক্ষে খান শাহাবুদ্দিন নাসিম, আহলে শুরা ও ফয়সাল, Tablig Jamat বাংলাদেশ। রমজানের মেহনতের বিষয়ে হযরত মাওলানা মোহাম্মদ ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাইহির গুরুত্বপূর্ণ চিঠি। বিসমিহি তাআলা। মুহতারামিন ও মুকারামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হক তাআলা শানুহুর বড়ই দয়া ও মেহেরবানি আমাদের উপর যে এই অবনতির জামানায় যখন আল্লাহ রব্বুল ইজ্জতের দেয়া আমলের মাধ্যমে তার জাতে আলী থেকে ফায়দা হাসিল করার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, তুচ্ছ ও ধ্বংসপ্রাপ্ত দুনিয়ার উপর জান লাগিয়ে ক্ষণস্থায়ী জিন্দেগি বানানোর উপর সন্তুষ্ট থাকার রেওয়াজ পড়ে গেছে, তখন এমন উঁচু ও উত্তম মেহনত মুজাহাদার তরিকার দিকে আমাদেরকে পথ দেখাচ্ছে, যার কদর করার দ্বারা জান ও মালের এই তুচ্ছ পুঁজি খরচ করার দ্বারা ও শুধু মেহনত ও মুজাহাদা করনেওয়ালাদের জন্যই নয়, বরং সাধারণ উম্মতে মুহাম্মদী মুসলিমার এবং সর্বসাধারণ মানুষের জন্য হেদায়েতের দরজাগুলো খুলে যাবার পূর্ণ আশা করা যায়। আমার প্রিয় দোস্তগণ, উভয় জাহানের সব নিয়ামত ও পূর্ণ কামিয়াবি হাসিল করার জন্য আল্লাহ পাক পুরা দিন দান করেছেন, যার সম্পর্ক আমাদের সারা জীবনের সব আমালের সাথে। অতএব যদি আল্লাহ তাআলার স্বীয় অনুগ্রহ ও দয়ার দ্বারা হেদায়েত দান করেন আর এই কথা অন্তরে বসে যায় যে পালনকর্তা এবং অবস্থার পরিবর্তনকারী একমাত্র আল্লাহ তাআলা, এই দুনিয়াতে ছড়ানো সকল নকশা এবং সারা দুনিয়ার বিভিন্ন জিনিসের ছড়ানো শেকেল সেসবের ব্যবহার করার দ্বারা ব্যবহৃত হয়। তিনি ওই সব কিছুর মাধ্যমে যা চান তাই করে দেখান এবং সব কিছু ছাড়াও যা চান নিজ কুদরতের দ্বারা করিয়ে দেখান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাসমূহ শিখে সেই মোতাবেক নিজের জীবনযাপন করলে আল্লাহ পাক আপন কুদরতের দ্বারা যেভাবে ইচ্ছা জিন্দেগির হালত ও অবস্থা ঠিক করে দেবেন। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ জীবনযাপন করে যত কিছুই অর্জন করা হোক না কেন আল্লাহ পাক জিন্দেগির হালত নষ্ট করে দেবেন এবং যেভাবে ইচ্ছা করেন নষ্ট করে দেবেন। কাজেই যদি এই হেদায়েত নসিব হয়ে যায় তবে পুরা দিন অত্যন্ত সহজ ও প্রিয় হয়ে যায় এবং সামান্য মেহনতের দ্বারা জিন্দেগিতে চালু হয়ে যায়। আর আল্লাহ না করুন যদি এই হেদায়েত থেকে মানুষের দিল খালি হয়ে যায় এবং নিজের মেহনত ও চেষ্টা কোশেষ আর এই দুনিয়ার ধোকার নকশা ও সুরত শেকেল দ্বারা জিন্দেগির হালত ঠিক হওয়া ভুল ও ভিত্তিহীন ধারণা অন্তরে বসে যায়, তবে দিনের উপর চলা ও শিক্ষা করা খুবই কঠিন হয়ে পড়ে। আল্লাহ তাআলা এই উঁচু দৌলত হাসিল করার জন্য মেহনতও দান করেছেন এবং দোয়াও দান করেছেন। মসজিদসমূহ ওইসব আমালের উপর মেহনতের জন্য বানানো হয়েছে যা জিন্দা হলে দোয়া কবুল হয়ে হেদায়েতের দৌলত নসিব হয় এবং পূর্ণ দিন সহজ হয়। মসজিদগুলোতে বিভিন্ন বাজারি নকশা অবলম্বন করা, বাজারের বিভিন্ন আলোচনা এবং সেসবের চিন্তাভাবনা করাকে নিষিদ্ধ করা হয়েছে। বাজারি সাজসজ্জা ও আসবাবের দ্বারা মসজিদের আবাদি সাব্যস্ত করা হয়নি, বরং ঘন্টার পর ঘন্টা ইমান বিল গায়েবের মজলিসসমূহে বসা, ইলমে এলাহির হালকাসমূহের পাবন্দ হওয়া, জিকির ও দোয়ার পরিবেশ কায়েম করা, নামাজ ও ইবাদতের পরিবেশ বানানো, আখিরাতের বিষয়সমূহের উপর কান্নাকাটি করা, একে অপরের জিন্দেগি বানানোর উপর সাহায্য ও সহযোগিতা করা ইত্যাদি বিষয় মসজিদগুলোতে চালু হওয়াকে মসজিদ আবাদি সাব্যস্ত করা হয়েছে এবং মসজিদকে ওইসব আমল দ্বারা আবাদকারীগণকে মোমেন হওয়ার সুসংবাদ শোনানো হয়েছে এবং তাদেরই দোয়াসমূহকে কবুল করার ওয়াদা করা হয়েছে আর ওইসব মুবারক মানুষদের হেদায়েত দেওয়ার ফয়সালা করা হয়েছে। সুতরাং যে মুবারক মানুষ নিজের জান ও মাল নিয়ে খাড়া হবে এবং ওইসব আমলগুলো মুহাম্মদী উম্মতে মুসলিমার মধ্যে চালু করার জন্য দেশে দেশে মহাদেশে মহাদেশে ফিরতে থাকবে, নিজের আয় রোজগার ও লালন পালনের জাহেরি নিজামের লণ্ডভণ্ড হওয়াকে সহ্য করে নেবে এবং নিজের জানের উপর সব ধরনের কষ্টক্লেশ বরদাস্ত করে নেবে, নিঃসন্দেহে এমন মোবারক মানুষ এই রাস্তার বিশিষ্ট ব্যক্তি। তাদের দোয়াসমূহ নিজের ব্যাপারে, নিজের সম্পর্কের লোকদের ব্যাপারে, সাধারণ উম্মতে মুহাম্মদের ব্যাপারে এবং পুরো মানবজাতির ব্যাপারে এমনভাবে কবুল হবে যেমন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণের দোয়া কবুল হয়েছে। দুনিয়ার অবস্থার মধ্যে এমন পরিবর্তন আসবে যেমন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণের জামানায় পরিবর্তন এসেছে। সব যুগেই এই মুবারক রাস্তার অনেক মূল্য রয়েছে, তবে কিছু অবস্থা ও সময় এমন আছে যে এই রাস্তার মূল্য মালিকুল মুলক আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয় এবং কাম করনেওয়ালাদের জন্য উন্নতির অনেক দরজা খুলে দেওয়া হয়। দিনের যেসব অবনতির অবস্থার মধ্য দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি, তাতে মেহনতের মূল্য দিনের ইস্তেকবালের জামানার মেহনতের তুলনায় লক্ষ লক্ষ গুণ বেশি। বিশেষভাবে রমজানের মুবারক সময়, যে সময় হক তাআলা শাহনুহুর পক্ষ থেকে হেদায়েত বন্টন করার গায়েবী নিজাম কায়েম করা হয়, সে সময় হেদায়েত থেকে সরিয়ে রাখার গায়েবী শক্তি শয়তানদেরকে বন্দী করে ফেলা হয়। হেদায়েতের দিকে আহ্বানকারী গায়েবী শক্তি ফেরেশতাগণকে ছড়িয়ে দেওয়া হয়। ওই মুবারক নুরানি ও রুহানিয়াতওয়ালা ওহি বহনকারী ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার ঘোড়ার খুরে রুহানিয়াতের কারণে বালুর উপরে সবুজ বৃক্ষ পয়দা হয়ে যায়, যার এই জগতে আগমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বন্ধ হয়ে গেছে এবং তার বরকত থেকে জগৎবাসী বঞ্চিত হয়ে গেছে, এই মুবারক মাসে এই জমিনে তারও আগমন ঘটনা হয়ে থাকে, যেন তার সাথে সম্পর্কিত বরকতসমূহের দরজা খুলে দেয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং হুরদের সুসজ্জিত করা হয়, দুজকের দরজাগুলো বন্ধ করে দেয়া হয়। কল্যাণের প্রতি আহ্বান ও অকল্যাণ থেকে বাধাদানকারী আওয়াজসমূহকে চারদিকে উঁচু করা হয়, সামান্য মনোযোগ দানকারীকেও হেদায়েত দিয়ে পুরস্কৃত করা হয়। এখন যদি এই মেহনতের ময়দান এমন মুবারক মাসে কায়েম করা যায় যে মাসে হেদায়েত দানকারী আল্লাহ তাআলার জাতে আলী আপন মাখলুকের জন্য ব্যাপকভাবে হেদায়েতের ফায়েজ জারি করেন, সেই ময়দানে উম্মতে মুহাম্মাদের জন্য ব্যাপকভাবে হেদায়েত বন্টনের নিজাম কায়েম করা হয় এবং দিনের দিকে উম্মতের রুজু হওয়ার অমুমি সুরত ও পন্থা কায়েম করা হয়, তবে না জানি হেদায়েতের স্থানগুলোতে অর্থাৎ মসজিদগুলোতে হেদায়েতওয়ালা আমল জিন্দা করার জন্য হেদায়েতওয়ালি নকল হরকত, রিয়াজত ও মুজাহেদার উপর হেদায়েতওয়ালা মাসে কি পরিমাণ হেদায়েতের ফায়েজ জারি হতে পারে। দিনের সজীবতা, উভয় জাহানের অবস্থা সজীবতা ও সফলতা কি পরিমাণ মাখলুকের জন্য কায়েম হতে পারে এবং মেহনতকারী কি পরিমাণ বিশেষভাবে গুণাবলীর অধিকারী হতে পারে আর কি পরিমাণ ধারণাতীত দারাজাত ও আজর ও পুরস্কার লাভকারী হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা গণের মেহনত ও মুজাহাদার দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী শক্তির অবতারণা এই মাসেরই মেহনত ও মুজাহাদার দ্বারা শুরু হয়েছে। অর্থাৎ বদরের যুদ্ধের মেহনত মুজাহাদাওয়ালা সফরের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এই মাসেই হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতপূর্ণ সফরসমূহের শেষ অর্থাৎ সমগ্র আরব গোত্রের ইসলামে দাখিল করানোর সফর মক্কা বিজয় এই মুবারক মাসেই হয়েছে। এই মুবারক মাসে আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় নকল হরকত ও তার সহি উসুলের পরিপূর্ণ অনুসরণের সাথে মেহনত মুজাহাদা, রাতের দরদ ভরা দোয়া মানুষের অন্তরসমূহকে ব্যাপকভাবে হক ও হেদায়েতের দিকে ফিরে আসার ও দ্বীনের সজীবতার সর্বোচ্চ পূর্ণতম মাধ্যম ও উপায়। আপনারা হিম্মত করে আল্লাহ পাকের রাস্তায় শৌক ও জৌকের সাথে লম্বা সময়ের জন্য বেশি খরচের সাথে দূর থেকে দূরের জন্য নিজেই বাহির হবেন এবং অন্যকেও তৈরি করবেন এবং সবদিকে দূরবর্তী ও নিকটবর্তী এলাকার জন্য চিল্লা ও তিন চিল্লার জামাত বাহির করবেন। কতই না খায়ের হবে যদি এই মুবারক সময়ে তিন তিন চিল্লার জন্য তশকিল করে জামাত রওনা করা হয়, যাতে এই মাসেই আরকানে ইসলাম জিন্দা হওয়ার হিসাব পুরা হয়ে যায়। এই মাসে চিল্লার জন্য বাহির হবার বরকতে বেশি সময়ের জন্য আল্লাহ পাকের রাস্তায় বাহির হওয়ার রেওয়াজ পড়ে যায়। কেননা যে নেক আমল এই মুবারক মাসে শুরু করা হয় তা এই মাসের বরকতে চালু হয়ে যায়। মাকামি গাশত বাড়িয়ে দেবেন, জিকির ও দোয়ার পরিমাণ বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাদেরকে ও সকল সাথীদেরকে এই রাস্তায় তারাক্কি হাসিল করার জন্য কবুল ফরমান এবং আপন দিনকে নিজ কুদরত, ফজল ও করমের দ্বারা চমকিয়ে দেন আর তার বরকতে উভয় জগতে আমাদেরকে সম্মানিত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বান্দা মোহাম্মদ ইউসুফ। উপরের চিঠিতে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে মসজিদগুলোকে আমাল দিয়ে আবাদ করার তারগিব দিয়েছেন এবং তার গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। অতএব মসজিদ ওয়ার জামাতের খেদমতে আরজ এই যে এই মাসে দাওয়াতের আমাল এবং ইবাদতকে একত্র করার জন্য নিজ নিজ মসজিদে ইতেকাফের ইহতিমাম করি। এর দ্বারা ইনশাআল্লাহ সারা বছর মসজিদগুলো আবাদ থাকবে। অবশ্য যাদের সালানা খরচ বাকি রয়েছে তাদের জন্য আল্লাহর রাস্তায় বের হওয়া অগ্রাধিকারযোগ্য হবে, আর যারা সময় লাগিয়েছেন তারা নিজ নিজ মসজিদের ইতেকাফের ইহতিমাম করবেন। এই ইতেকাফের দ্বারা প্রত্যেক মসজিদকে আমাল দ্বারা আবাদ করতে হবে ইনশাআল্লাহ। শুরা বাংলাওয়ালি মসজিদ, বস্তি হজরত নিজামুদ্দিন, নতুন দিল্লি, দশ সাত দুই হাজার চোদ্দ। প্রিয় দর্শক, কাকরাইলের সমসাময়িক এই গুরুত্বপূর্ণ চিঠিটির সাথে সংশ্লিষ্ট দ্বিতীয় হজরত জি মোহতারাম মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির গুরুত্বপূর্ণ চিঠিটি আপনাদেরকে পড়ে শোনানো হলো। এই গুরুত্বপূর্ণ চিঠি থেকে আপনি কি ফায়দা পেলেন এবং আপনি কি ইরাদা করলেন লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং খুব দ্রুততম সময়ের মধ্যে সমস্ত যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দেওয়া দরকার এবং প্রত্যেকেরই যেন নজরে আসে এবং প্রত্যেকেই যেন শুনতে পারে সে ব্যাপারেও ফিকির করা দরকার।
এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপডেটগুলো সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশনের পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।